মেয়েদের সৌন্দর্য হচ্ছে চুল, আর সেই চুলে যদি পড়ে যায় মেয়েদের কি সুন্দর লাগবে? কিছুদিন চুল পড়ার সমস্যা নিয়ে ভুগছি আমি, কোনোভাবেই চুল পড়ার সমস্যার সমাধান করতে পারছি না। তাই আম্মু অনেক পেজ ঘাটাঘাটি করে Shampa's Shop by কেশবতী এই পেজ থেকে আম্মু তেল আর একটা হেয়ার প্যাক তাদের অনেক রিভিউ দেখে আম্মু অর্ডার করে নিল। সম্পূর্ণ তারা প্রাকৃতিক উপাদান দিয়ে তেল আর হেয়ার প্যাক তৈরি করে। তেল অর্ডার করার 3 দিন পর হাতে পেয়ে গেলাম। তেল পেয়ে তো আমি মহা খুশি, কারণ আমি শুনেছি এই তেল আর হেয়ার প্যাক এইটা ইউজ করলে নাকি চুল পড়া বন্ধ হবে আর চুল খুব লম্বা হবে। এই কথা শুনে তো আমি মহা খুশি, কারণ আমি চুল খুব ভালোবাসি। আম্মু বলতো অনেক ছোটবেলা থেকে আমি নাকি চুল কাটা পছন্দ করতাম না, আমার চুল কাটতে গেলেই আমি অনেক কান্নাকাটি করতাম, এখনো পর্যন্ত আমি এটাই করি। তাই আম্মু আমার চুল কখনোই কাটে না। তো এটা হচ্ছে তেলটা। এই তেলটা ইউজ করলে কি কি উপকার হবে? চুল পড়া কমবে, নতুন চুল গজাবে, চুল দ্রুত লম্বা করবে, চুল খুশকি মুক্ত করবে, চুল সফট ও সিল্কি করবে। এক তেলের মধ্যে যদি এত কিছু সমাধান থাকে কে না খুশি হবে বলেন তো? এখনকার দিনে কিছুই তো ভেজাল। এই তেলটা ইউজ করার কিছু নিয়ম আছে, চলেন আপনাদেরকে দেখানো যাক। প্রথমে একটা স্টিলের বাটিতে তেলটা ঢেলে নেবেন, আপনার যতটুকু লাগে ততটুকু নেবেন, বেশি নেওয়ার দরকার নাই। তারপর একটা চুলায় গরম পানি বসায় দিবেন, গরম পানির উপর তেলটা গরম করে নেবেন, সরাসরি আগুনে তেলটা গরম করবেন না। তারপর চুলটা ভালো করে চিরুনি করে নেবেন, তারপর সুন্দর করে তেলটা চুলের গোড়ায় গোড়ায় দিবেন, যেন প্রত্যেকটা চুলের গোড়ায় তেলটা লাগে। দেখেন আম্মু আমাকে কত সুন্দর করে তেলটা দিয়ে দিচ্ছে। এমনিতেই আমি তেল দিতে চাই, কিন্তু এই তেলটা দিতে আমার অনেক ভালো লাগছে। তেল দেওয়া শেষ করে আম্মু ভালোভাবে চুলটা ম্যাসাজ করে দিচ্ছে, তো খুব আরাম লাগছে, মনে হচ্ছে আমি এখনই ঘুমায় যাব। আরেকটা কথা, এই তেলটা কিন্তু রাতে ইউজ করতে হবে, পরের দিন সকালে শ্যাম্পু করে ফেলতে হবে। প্রথম 7 দিন টানা ব্যবহার করতে হবে। তেলটা ভালোভাবে দিয়ে চুলটা ভালোভাবে চিরুনি করতে হবে, তারপর বেনি করে রাখতে হবে। তো আমার বেনি করা শেষ, এখন আমি ঘুমাতে চলে যাব। আমি তেলটা কিছুদিন ইউজ করার পর আপনাদেরকে আবার রিভিউ দিব। ততদিন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।